আর বিশেষ করে আমাদের মালিক একটা সারপ্রাইজ আপনাকে দিয়েছে।
Welcome back to my channel Pappur Paglami. আর আজকে আমার ভিডিও চলে এসেছে কিন্তু কল্যাণীতে। কল্যাণীতেই ফার্স্ট টাইম আমার ভিডিও আসছে, এছাড়া আমি অন্য জায়গায় করেছি। তো কল্যাণীতে আজকে আমি চলে এসেছি ঢাকেশ্বরী প্যালেস। কিন্তু এখানে এসে আমি একটা chiken thali অর্ডার করেছি আর একটা Mutton biryani অর্ডার করেছি। তো সবগুলো দেখাবো, এখানকার প্রাইস কেমন, মানে হাই না লো, আর খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন আছে, প্লাস অ্যাড্রেসটা কোথায় আছে, সব কিছু কিন্তু জানাবো। আর চলো ভিতরে চলো, অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কল্যাণী ঢাকেশ্বরী প্লেসের এই সুন্দর খাবারগুলো কিন্তু এবার আমার সামনে চলে এসেছে। Chiken thali আর মাটন বিরিয়ানিটা অর্ডার করেছি, লেবু, স্টিম রাইস, আর রয়েছে এক পিস পাঁপড়, শুক্তো, ঝুরঝুরে আলু ভাজা, টমেটো মুসুরির ডাল, আলু পটলের রসা, চিকেন কষা, কাঁচা আমের জেলি চাটনি, শেষে রসগোল্লা, আর রয়েছে Mutton biryani, সাথে রায়তা, স্টিম রাইস, আর তার সঙ্গে কিন্তু বাঙালির একটা ইমোশনাল শুক্তো, যেটা আমি নিয়ে নিলাম। সাথে কিন্তু রয়েছে একটা বড়ি, আর রয়েছে পেঁপে বা এরকম টাইপের কিছু একটা দিয়ে তরকারি। তো যাই হোক, প্রথমে শুক্তোর ঝোলটা দিয়ে আমি একটু মাখলাম, তার মধ্যে একটু পেঁপে নিলাম। হুম, জাস্ট অসাধারণ। মানে শুক্তোটা অনেক জায়গায় শুক্তো খেয়েছি, বাট এখানকার শুক্তোটা পুরো শুক্তোই। শুক্তো যেমন টেস্ট হয়, বাট লেভেল রয়েছে, হালকা একটু তিতো ভাব আছে কারণ উচ্ছের জন্য। খেতে কিন্তু ভাই অসাম, খেতে অসাম। ঝুড়ি আলু ভাজার সাথে একটু ট্রাই করে দেখি। হুম, দেখতেই পাচ্ছ কতটা ঘন, তার মধ্যে রয়েছে টমেটো। এখান থেকে আমি হালকা একটু নিয়ে নিলাম, সাথে একটু আলু পটলের তরকারিটা তুলছি। পটলটা আমার মনে হচ্ছে একটু পাকা রয়েছে, একটু হালকা গ্রেভিও নিলাম। সব কিছু অল্প অল্প করে খাচ্ছি যাতে তোমাদেরকে প্রত্যেকটা স্বাদ বোঝাতে পারি। তাই ঠিকঠাক আছে, বাট এটা আমি নর্মাল রেটিং দেবো, খুব ভালো তা নয়। থাক, আমি একটু চিকেন নিচ্ছি, গ্রেভি ট্রাই করে দেখি।
চিকেন নিয়ে নতুন কিছু বলার নেই, খুব শক্ত নয়, ঠিকঠাক আছে। চিকেনটা এবার মুখে নিচ্ছি, স্মেলটা তো খুব সুন্দর এসছে, চিকেনটা খুব সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আমের চাটনি আর মিষ্টিটা আর শো করলাম না, বিরিয়ানির সময় দেখা হচ্ছে। মাটন বিরিয়ানির থালিটা কিন্তু এবার আমার সামনে চলে এসছে, সাথে কিন্তু এখানে রায়তাটা কিন্তু কম্পালসারি রয়েছে। বিরিয়ানির দাম পড়ছে টু নাইনটি। ওয়াও, পুরো একদম রেয়াজি পিস পড়েছে, দেখতেই পাচ্ছ গাইস, রেয়াজি পিস। আর সাইজটা একবার দেখো, সাইজটা দেখো, ও থল থল করছে পুরো। হ্যাঁ, তো মাটনটাকে সাইডে রাখি। তো এখানে কিন্তু এক পিস ডিমও দেয়া হচ্ছে। হ্যাঁ, আমার ভিডিও করার সাথে সুবিধার সাথে আমি সাইডে এটাই রাখছি খাবারটা। সাথে এক পিস কিন্তু এরকম আলু দিচ্ছে, তো আলুটা একটু ভাঙি। ও দেখো গরম আগুন পুরো। আর থাকছে কিন্তু এইরকম কোয়ান্টিটিতে রাইস। এই হচ্ছে টোটাল প্যাকেজটা দুশো নব্বই টাকায়। আর এত বড় এক পিস মাটন থাকছে, রেয়াজি মাটন। আমি তো একটু রেয়াজি পিসটাই নেব। তো মাটনটা দেখতে পাচ্ছ, মাটনটা কিন্তু জাস্ট দেখে মনে হচ্ছে একটু ড্রাই, বাট ড্রাই না, কিন্তু খুব জুসি। তুলনা হয় না, তুলনা, মাখন, পুরো মাখন। দুশো নব্বই টাকায় এরকম মাটন সাইজের দিয়ে ডিম এবং আলু দিয়ে একদম পারফেক্ট পিস আছে। তো এটা ট্রাই করতে পারো, একজন মানুষের পক্ষে একটু বেশি হবে খাবারটা। দুপুরের লাঞ্চটা তো হলো, এখানে বেশ ভালোই খাওয়া দাওয়াটা করলাম। বাঙালি থালি, তার সাথে Mutton biryani. আর সব থেকে যেটা বেশি ভালো লাগলো এনাদের আন্তরিকতাটা, এত ভালো একটা ব্যবহার। মানে কল্যাণী এসে থেকে যেটা সব থেকে বেশি নোটিস করছি, রাস্তাঘাট জাঁকজমক, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানকার মানুষজনের যে ব্যবহারটা, এটা আমার মনটাকে সত্যি ছুঁয়ে গেছে। খাবার তো অবশ্যই ভালো, বাঙালি খাবারের ওপর খাবার হয় না সেটা অনেকেই জানে, অনেকেই নন বেঙ্গলিরাও বাঙালি খাবার কিন্তু পছন্দ করে, কিন্তু আন্তরিকতা কিন্তু সব জায়গায় থাকে না। সেই আন্তরিকতাটা আমি এখানে পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আমি বারবার ছুটে আসার চেষ্টা করব, তো তোমরাও এখানে আসো, আমার অনুরোধ থাকলো। আপনাদের এই রেস্টুরেন্টটার নামটা কি আছে?
Dhakeshwari Palace,
Dhakeshwari palace, তাই তো? আচ্ছা, ঠিকানাটা কি হচ্ছে এটা?
B eight by two C A, B eight by twelve C A.
আচ্ছা আচ্ছা, যদি স্টেশন থেকে আসে তাহলে কি টোটোতে চলে আসতে পারবে?
হ্যাঁ, স্টেশন থেকে এসে ঘোষপাড়া আসে আইটিআই মোড়ে নামবে, কল্যাণী মেন স্টেশন থেকে আইটিআই মোড়ে নামবে, নামার পর ঢাকেশ্বরী প্যালেস বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, আর কটা থেকে ওপেনিং?
দশটার থেকে।
আর কি কি পাওয়া যাচ্ছে স্পেশালি, কি কি সবসময় অ্যাভেলেবেল থাকে?
স্পেশালি বিরিয়ানি তো হয়ই, তন্দুরি তন্দুরি ডিশও স্পেশালি হয় সব, থালিও আছে আমাদের, স্পেশাল থালিও আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ঢাকেশ্বরী প্যালেসে এই প্রথম এসেছেন না আগে পরে এসেছেন আপনি?
না এখানে প্রথম, কল্যাণীতেই আমার প্রথম ভিডিও করতে আসা।
প্রথম এসেছেন। কল্যাণীতে আমাদের ঢাকেশ্বরী প্যালেস আমাদের দৃষ্টিতে আমাদেরটাই সেরা।
তাতে নো ডাউট অ্যাবাউট it.
না না অবশ্যই।
এবং ভবিষ্যতে আসবেন, সবাইকে বলবেন আসতে কল্যাণীতে যে একটা রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট আছে। শুধু একটা না, আমাদের আরও ব্রাঞ্চ আছে, ঢাকেশ্বরীর আরও ব্রাঞ্চ আছে, ঠিক আছে, কল্যাণীতে, কল্যাণীতে আরও ব্রাঞ্চ আছে।
না, এই কল্যাণীতেই নাকি? কল্যাণীতেই আরও ব্রাঞ্চ আছে। আচ্ছা,
এবং আমাদের মালিক নতুন একটা বিল্ডিং করেছে যে আগামী উল্টো রথে চালু হবে, সেটা আপনার কল্যাণীতে ওরকম বিল্ডিং এখন পর্যন্ত হয়নি, যেটা হচ্ছে আগামী উল্টো রথে চালু হবে।
উল্টো রথে।
হ্যাঁ, আর বিশেষ করে আমাদের মালিক একটা সারপ্রাইজ আপনাকে দিয়েছে, সেটা হলো আপনি যে খাবারটা খেয়েছেন সে পয়সাটা মালিক বলছে যে রাখবে না, ওটাকে আপনি সারপ্রাইজ হিসেবে ডিসকাউন্ট হিসেবে করা হলো।
মা কেন বাবা,
এই আবার আসবেন, এ পর্যন্তই, ভালো থাকবেন।
Thank you.